চিপস খেতে ভালোবাসেন একটি প্যাকেট চিপসের জন্য আজ আমরা হারালাম এক নির্দোষ হৃদয় পাশকুড়ার গোসাই বেড়ে এলাকায় একটা ছোট্ট ছেলে জীবনের কেবলমাত্র সপ্তম শ্রেণীর অধ্যায়ে প্রবেশ করেছে নাম তার কৃষ্ণেন্দু বয়স তার কম স্বপ্ন তার অনেক বড়ো কিন্তু সেই স্বপ্নগুলো যেন ফেটে যাচ্ছে ধীরে ধীরে এক অবিচারের ছায়ায় একদিন বিকেলের মৃদু আলোয় তার হাতে স্কুলের ব্যাগ মন যেন এক মিষ্টি অপেক্ষায় ভরা বাজারের রাস্তা পেরিয়ে সে বেরিয়েছিল তার প্রিয় চিপসের প্যাকেট কেনার জন্য কিন্তু দোকানে গিয়ে দেখল তার পছন্দের সেই চিপস নেই দোকানদারও দূরে কোথাও গিয়েছে বারবার ডাক দিলেও সাড়া পেল না সে হতাশ মন বিষণ্ন সে ফিরে আসার পথে রাস্তার ধারে এক প্যাকেট চিপস পড়ে থাকতে দেখল হৃদয়ে একটু স্বস্তি এনে ভেবে নিল হয়তো কেউ ফেলে গেছে আমি এটুকু নিতে পারি নিষ্পাপ ছোট্ট হৃদয়ের এক টুকরো আশা কিন্তু সেই টুকরো আশা হয়েছিল তার জীবনের এক ঘোর অন্ধকারের সূচনা দোকানের মালিক যিনি পেশায় একজন সিভিক ভলেন্টিয়ারও বাইকে ধাওয়া করেন দ্রুত গতিতে পেছন থেকে এসে জনসমক্ষে তাকে ধরে নেন এবং চোর বলে অভিহিত করেন বাজারে জমে থাকা মানুষজনের চোখের সামনে চোরের মতো ধরা পড়ে এক ছোট্ট শিশুর নির্দোষ হৃদয় তখন সে চেঁচিয়েছিল আমি চুরি করিনি কেউ তার কথা শোনেননি নিশ্চিদ্র অন্ধকারে হারিয়ে গিয়েছিল তার কণ্ঠস্বর ঘটনাটি পৌঁছায় তার বাড়িতে মায়ের কষ্ট বাবার হতাশা আর বাজারের সবাই যে তাকে চোর বলে ডাকে সব মিলিয়ে ছোট্ট কৃষ্ণেন্দুর মনের মেঘ কুঁড়ে যায় অপমানের বোঝা তাকে অতিষ্ঠ করে তোলে বাড়ির নিস্তব্ধতা যেন বলছে সব শেষ সে লিখে যায় মায়ের জন্য এক চিঠি মা আমি বলে যাচ্ছি আমি কুড়কুড়িটি রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছিলাম চুরি করিনি এই শব্দগুলো এই ছোট্ট লেখাগুলো যেন তার হৃদয়ের একমাত্র সত্য এই চিঠি ছিল তার শেষ সুর নিঃশব্দ এক আর্তনাদ আমাদের সমাজে এক শিশু হারিয়ে গেল নির্দোষতার এক ছবি ভেঙে পড়ল অপমানের ক্লানিতে এখন আমরা ভাবি কেন এমন হল একটি নিষ্পাপ মন কেন এত তাড়াতাড়ি ভেঙে পড়ল কেন সহানুভূতির বদলে অপবাদকে বেশি গুরুত্ব দেওয়া হল কেন শিশুর ছোট্ট ভুলকে বড় করে অপরাধ মনে করা হল আমাদের চারপাশে অনেকেই এই খবর শুনে শোকাহত স্তম্ভিত একটি জীবন ক্ষতিগ্রস্ত হল আমাদের মানবতার পরিচয়ও প্রশ্নের মুখে পড়ল মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন শিশুর ছোট্ট মনে যে ব্যথা জমে তা সময় মতো বোঝানা গেলে ক্ষত গভীর হয় সন্দেহ আর সন্দেহাতীত বিচার না করে আমাদের উচিত ছিল তার কথা শোনা বোঝা তাকে বিশ্বাস করা কারণ প্রতিটি শিশুর হৃদয়ই একটি সূক্ষ্ম সুরের মতো যা ধ্বনিত হয় যখন আমরা তার পাশে দাঁড়াই সাহিত্য যেমন বলে শিশুর চোখে পৃথিবী এক অমলিন আকাশ যার প্রতিটি তারা নিঃশব্দ ভালোবাসার এক রোদ আমাদের সেই আকাশকে অন্ধকারে রূপান্তর করার অধিকার কারও নেই এখন সময় এসেছে আমাদের সমাজের প্রতিটি কোণে মানবিকতা জাগিয়ে তোলার শ্রবণ ক্ষমতা বাড়ানোর শ্রদ্ধার বীজ বুনে সহানুভূতির ফুল ফোটানোর অল্প একটু বিশ্বাস একটু ভালোবাসা জীবনের অন্ধকার ভেদ করে শিশুর মনকে আলো দিতে পারে এই ঘটনা আমাদের শেখায় সত্যের আলো কখনও নিভে যায় না শুধু তাকে দেখতে শিখতে হয় আমাদের প্রত্যেকের একটাই দায়িত্ব আপনার চারপাশে যদি কোনো শিশু থাকে আপনার নিজের হোক বা অন্যের শুনুন শিশুর কথা বিশ্বাস করুন তার নির্দোষতা দিন তাকে তার মানসিক শান্তি সেই শিশুটির মতোই আমাদের প্রত্যেকের হৃদয় অনেক সময় চিরতরে ভেঙে যেতে পারে যদি আমরা সঠিক সময়ে তার পাশে না দাঁড়াই একটি শিশুর হৃদয়ে যখন বিশ্বাসের আড়ালে নিরাপদ থাকে তখন তার জীবন হয় অনন্ত সম্ভাবনার মহাসাগর অপরাধের আধারে ডুবে থাকা নির্দোষ হৃদয়কে আমরা কি ফিরিয়ে আনতে পারবো আর না না হয় আসুন আমরা শিখি সহানুভূতির ভাষা শ্রবণের সংস্কৃতি বিশ্বাসের গাথা কারণ এই সমাজই আমাদের প্রতিফলন আর যেখানে শিশু হাসে সেখানে মানবতা বাঁচে আমাদের এই মানুষ সবার গল্প শুরু হয় ছোট্ট এক নির্দোষ হৃদয়কে ভালোবেসে তাকে সম্মান দিয়ে তাকে বিশ্বাস করে কলমে রুদ্রনীল দাস কণ্ঠে সুমনা